আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, ভূত পেত ছাড়ানো মন্ত্র। অনেক সময় দেখতেছেন যে ভূতে একজনকে ভূতে ধরছে বা পেতনিতে ধরছে, ডাইনিতে ধরছে, জিনপরিতে ধরছে, তাকে খুব শর্টকাট মন্ত্র যদি আপনার জানা জানা থাকে, সঙ্গে সঙ্গে আপনি তিনটি ফু তার শরীরে দিলে সে পালায়ন করবে, সে ছেড়ে যাবে, খুব দ্রুত সে ছেড়ে যাবে। তবে মন্ত্রটা সিদ্ধি করতে হবে, অমাবস্যা থেকে আপনার শুরু করতে হবে। অমাবস্যার দিন পড়লেন, তারপরে আপনি যে কোনো দিন তারপর থেকে শুরু করলেন, শুধু অমাবস্যার দিনটা এখানে বসাতে হবে। অনেক কিছু কিছু বইতে লেখা থাকবে, কিন্তু আমরা তো মানুষ, সব কিছু মেনে চলা সম্ভব হয় না। সেজন্য আমার মন্ত্র মুখস্থ এবং এই মন্ত্র আমি এভাবেই মুখস্থ করেছি। সেটা হলো অমাবস্যার দিন থেকে শুরু করে আপনি অমাবস্যার দিন কিছু পড়লেন, বাকিটা মনে করেন অন্য শনি মঙ্গলবার মুখস্থ করা শেষ হলে, মুখস্থ কখন যখনই আপনার হবে তখন আপনি এক নিঃশ্বাসে মন্ত্রটা পড়তে পারবেন। যদি এক নিঃশ্বাসে মন্ত্রটা পড়তে পারেন তখনই আপনি বুঝবেন যে আপনার এই মন্ত্র মুখস্থ হয়ে গেছে। যদি মুখস্থ হয়ে যায় তখন ভূত, পেতনি, ডাইনি, পিচাসিনী, যক্ষাকন, রক্ষাকন আর যে কেউই মানে রুগীকে, একটা মানুষকে ধরে ধরলে সে তার হাবভাব, তার কথাবার্তা, সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে, সেরকম হয়ে থাকে। আপনার চোখে দেখতে পাচ্ছেন যে আপনার ভাই অথবা বোন অথবা আত্মীয় স্বজন তারকে জিনে ধরছে বা ভূত পেতনিতে ধরছে, তাকে কিভাবে ছাড়াবেন, তাৎক্ষণিক তান্ত্রিক কই পাবেন, কিভাবে ছাড়াবেন? আপনি এই মন্ত্র ফু দিবেন তিনটা অথবা সাতটা বা একুশটা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সে চিৎকার মারে পালায়ন করবে, জোরে চিৎকার মারবে, রোগী চিৎকার মেরে সে পালায়ন করবে। তবে অনেক ভাইরা আমাকে ভুল বোঝে, সেটা হলো আমি মন্ত্র বই কিতাব থেকে দিই, কিতাবে যা কিছু আছে তাই দিই, আপনার এখান থেকে সংগ্রহ করবেন, এখান থেকে নেবেন। আমি ইচ্ছা করে খাতায় লিখে বানিয়ে একটা লাইন বাদ দিয়ে সেখানে একটা লাইন ঢুকিয়ে মন্ত্র দেব তা না। আর আমি যে গুরুজির থেকে যার যা শিখছি, যা খাতায় লিখে আনছি, সেগুলো আপনার থেকে খাতায় দিই। আর আমি যে কিতাব থেকে যেগুলো সংগ্রহ করছি কিতাব থেকে, সেগুলো কিতাব থেকেই দিই। আমি একটা কথা আপনাদের আগেও বলেছি যে আমি আমার যে কতদিন জীবিত থাকবো ততদিন যদি প্রতিদিন আপনি পাঁচটা করে মন্ত্র দিই, তারপর মন্ত্র শেষ হবে না ইনশাল্লাহ। কারণ আমি দিতে পারবো, মানুষের উপকারের জন্য আমি আছি, কেউর ক্ষতির জন্য আমি নাই। আর কোনো মানুষ ক্ষতির জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন না বা বলবেন না। আমি কোনো মানুষকে ক্ষতি করার জন্য পৃথিবীতে আসি না। পারি যদি কোনো মানুষের উপকার করব, না পারি বসে থাকব। তা আমার কারণে কেউ কষ্ট পাবে, ক্ষতি করব, তা আমি কখনো পারবো না। তবে হ্যাঁ, মানুষ হিসাবে ভুলবশত সবারই আছে। আমি তো আর মনে করেন ই না, ফেরেশতা না। আমার ভুল হতে পারে, আপনারা সবাই আমার ভুলগুলো মার্জনার চোখে দেখবেন। আর একটা কথাই সবাইকে বলি, অবশ্যই আপনারা মন্ত্রগুলো শিক্ষা করে মানুষের উপকার করবেন। আর আমি যেই মন্ত্রটা আপনাকে দেব, এটার বিস্তারিত আমি এটার কিছু না পেয়ে বা এটার কিছু ফজিলত না পেয়ে কখনো কিন্তু কোনো মন্ত্র ইউটিউবে দিই না। অনেকের কাছে মন্ত্র ইউটিউবে ফোটে না। কী কারণে ফোটে না? আপনি মন্ত্রটা খাতায় লিখে তারপরে প্রয়োজনে গঙ্গা জল, দুধ, মধু যদি এগুলো নাও ম্যানেজ করতে পারেন, শুধু নদীর জল, গঙ্গা জল সংগ্রহ করে ছিটে দেন মন্ত্রে, ছিটে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করেন মন্ত্রটাকে, তারপর কাজে খাটান, তাহলেই আপনার কাছে মন্ত্র কাজে খাটবে। এটা হলো গোপন একটা ভেদ, বুঝতে পারছেন? আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্য ভিডিও শেষ পর্যন্ত নিয়মগুলো দেখে তারপর কাজ করবেন। অমাবস্যা থেকে শুরু করে মন্ত্র সিদ্ধি করবেন। এক নিঃশ্বাসে যখন মন্ত্রটা আপনি পড়তে পারবেন তখন বুঝবেন যে এই মন্ত্র আপনার মুখস্থ হয়ে গেছে। তারপরে যে কোনো ভূত পেত্নী ছাড়ানোর জন্য যে কোনো ভূত পেত্নী রোগীর উপরে আপনি এই মন্ত্র তিনবার অথবা সাতবার বা একুশবার ফু দিবেন, সেই রোগীর চিৎকার মেরে ওই জিন বা ভূত পেত্নী ছেড়ে চলে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্য ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে করবেন। অনেক সময় আছে অনেকেই স্ক্রিনশট দিয়ে মন্ত্রটা নিয়ে তা আসলে কিভাবে খাটাবে, কি করবে কিছুই আসলে সে বুঝে না, তখন হয় না, তখন সে আজে বাজে কথা এবং অনেক কিছু বলে। আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।